আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারিম থেকে সূরা আল বাকারা আয়াত ছয়। আল্লাহ তাআলা বলেছেন, যারা অবিশ্বাস করেছে তুমি তাদেরকে সতর্ক করো বা নাই করো, তাদের অপেক্ষায় উভয়ই সমান। তারা বিশ্বাস করবে না, কখনোই তারা বিশ্বাস করবে না, কখনোই তারা ঈমান আনবে না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়ই আশা ছিল যে সবাই মুসলিম হয়ে যাক এবং সেই সেই অনুপাতে তিনি প্রয়াসহ চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু মহান আল্লাহ তাআলা বলেন, ঈমান তাদের ভাগ্যে নেই। তারা এমন কিছু বিশেষ লোক ছিল যাদের অন্তরে মোহর মেরা দেওয়া হয়েছিল, যেমন আবু জাহেল এবং আবু লাহাব প্রভৃতি। নচেত তার দাওয়াহ ও তাবলিগের মাধ্যমে অসংখ্য মানুষ মুসলমান হয়েছিল। এমনকি পুরো আরব প্রদ্বীপ ইসলামের সুশীতল ছায়াতলে এসে গিয়েছিল। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড়ই আশা ছিল যে সবাই মুসলিম হয়ে যাক, সবাই ঈমান আনুক, সবাই ইসলামের প্রতি তাদের নিজেকে আত্মসমর্পণ করুক। কিন্তু শেষ পর্যন্ত হলো না। কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা বলেছেন তাদের অন্তরের মধ্যে মোহর মেরা দেওয়া হয়েছে। তাই কিছু মানুষ মুশরিক এবং বেদিন রয়ে গেছে, তাই তাদের অন্তরের মধ্যে মোহর মেরা দেওয়া হয়েছে। তাই তারা কখনো চাইলেও আর আসতে পারবে না। তাই তাদের শেষ বাসস্থান হলো জাহান্নাম, যেখান থেকে সারা জীবন হবে তাদের আবাসস্থান, আর এখান থেকে তারা কখনোই মুক্তি পাবে না। আল্লাহ তাআলা তাদেরকে মনের মধ্যে, অন্তরের মধ্যে মোহর মেরা দেওয়া হয়েছে। কেননা তাদের যখন দ্বীনের দাওয়াহ তাদের কানে পৌঁছাতো তো তখন তারা কান বন্ধ করে রাখত। যখন তাদের কাছে ইসলামের দাওয়াহ পৌঁছাতো তখন তারা এগুলো মনে নিত না, এমনকি তারা কোনো ইসলাম বলে কোনো কিছুই তারা মানত না। তাই তারা হাস্যকরভাবে উড়িয়ে দিত। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াহ নিয়ে তাদের মুশরিকের কাছে যেত তখন মুশরিক এগুলো হাস্যকর মনে করে উড়িয়ে দিত। তাই আল্লাহ তাআলা বলেছেন, তাদের অন্তর আমি মোহর মেরে দেওয়া হয়েছে, কেননা তারা কখনো চাইলে আর ইসলামের দিকে আসতে পারবে না। তাদের শেষ আবাসস্থান এবং স্থান হবে জাহান্নাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলাম এবং কোরআন বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।